মুখ্যমন্ত্রী আমাদের মানে কি বলবো অত্যন্ত অভিজ্ঞ রাজনীতিক, মুসলিম ধর্ম সম্প্রদায়ের মধ্যে যারা এই সমস্ত উস্কানি দিচ্ছেন তাদের বিরুদ্ধে UAPA লাগান। এতে করলে বরঞ্চ মুসলিম সমাজের ভাবমূর্তি উজ্জ্বল হবে।
ঠিক, একদম তাই, ঠিক ঠিক ঠিক, নিশ্চয়ই।
আপনি অ্যাকশন নিন, দ্রুত অ্যাকশন নিন।
ভোট ব্যাংক নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায়
না,
বেশ,
রাখতে
এটা
এবং
মুখ্যমন্ত্রীকে উদ্যোগী হতে হবে এবং যারা ঘর ছাড়া নিজ ভূমে পরবাসী,
নো ডাউট। লাস্টে আমি একটা কথা বলবো ময়ূখদা, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস শুধু নিহত হয়নি, সেদিনকে নিহত হয়েছে বাংলার সম্প্রীতি, বাংলার ধর্মনিরপেক্ষতা, এবং যারা করেছে তাদের উদাহরণমূলক এক্সাম্পলারি পানিশমেন্ট দিতে হবে for the sake of the secularism of
সিপিএম করতো, ইন্ডিজোটের পার্টনার ছিল, তৃণমূল কংগ্রেসের পার্টনার। একদম। আমি আমার সময় একেবারে শেষ,
Mamata Banerjee রাজধর্ম
Bengal.
কিন্তু আমি আজকের জবাব চাই বাংলাটা শুধুমাত্র তাদের জন্য করলাম, যে সমস্ত আমি কত ডেলিভারি বয় যারা রয়েছে, কত মানুষজন যারা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বা আমি যখন যে জেলাতে যাই সেখানে আমাকে বলে ময়ূখদা, সংখ্যালঘু সম্প্রদায়ের বহু ছেলে মেয়ে জবাব চাই বাংলা দেখছে এবং সত্যিটা জানতে চাইছে।
পালন করলেন না তো।
নেতাদের আইসোলেট করা এবং সত্যিটাকে সামনে আনা, এই কাজটা আজ কতটা করতে পারলাম জানি না, কিন্তু এই কাজটা করে যাব। কারণ আবারও বলছি, দেশটা হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানের। এই দেশটাকে কোনো জেহাদির দাপাদাপির মুক্ত মঞ্চ বানাতে দেব না। দেশটা আমার ছিল, এই বাংলাটা আমার, আমাদের সব্বার। বাংলাটাকে বাংলা যেভাবে ছিল সেভাবেই রাখবো।